আজকের ভিডিওতে আমাদের avanza নিয়ে এসেছে রনি ভাই। রনি ভাই, গাড়িটা তো মাশাআল্লাহ গত লাইভে আমরা দেখছি, ওয়ালাইকুম আসসালাম, গত লাইভে আমরা দেখছি আপনি বলছেন যে প্রচুর ফোন আসছিল এবং অনেকেই কিনতেও চাইছিল।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। জি জি, অনেকের সাথে কথাবার্তা মানে মোটামুটি কথা চলতেছে আর কি, তো জানি না কার ভাগ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো দাম হিসাবে কিন্তু গাড়িটা আসলে মানে খুবই কম প্রাইস।
ওই তুলনায় হ্যাঁ কম প্রাইস।
মানে গত লাইভে যারা দেখেছেন তারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কত দাম, কেমন মডেল, কত রেজিস্ট্রেশন কত, অলরেডি জেনে গেছেন।
জি
যারা নতুন করে আজকে দেখতেছেন তাদের উদ্দেশ্য বলি যে এটা খুব কম প্রাইসে পাবেন গাড়িটা। রনি ভাইয়ের প্রত্যেকটা গাড়ি কম প্রাইসে থাকে, তার মধ্যে এটাও কম প্রাইস আছে ইনশাল্লাহ। আর গাড়িটা হচ্ছে গ্রে কালার, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু নেই।
জি, প্রত্যেকটা লাইটই অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা আগে দামটাই বলেন না, আগে দামটা জানি তারপর গাড়ি দেখি।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস হলো সাত লাখ সত্তর হাজার টাকা।
এই কেমন দামে থাকবে? আস্কিং আস্কিং থাকবে সাত লাখ সত্তর।
জি,
চিন্তা করেন সেভেন সিটারের গাড়ি কিন্তু, Dual A C seven seater আট লাখ সত্তর।
seven seater dual A C.
এখন আমরা গাড়িটা দেখি, তারপরে আরো বিস্তারিত আসবে ইনশাল্লাহ। আট লাখ সত্তরে আপনারা পাইবেন।
আচ্ছা, এটা
টায়ার অ্যালয়টা একটু দেখাই, এই হচ্ছে অ্যালয় টায়ার নতুনের মতো আছে।
টায়ার হলো নতুনের মতনই আছে।
ভিতরটা একটু দেখাই,
আসেন আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখাই। Door auto, gear manual, Android player install করা আছে।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে খুবই সুপার কন্ডিশনের একটা গাড়ি।
এই
সেভেন সিটারের অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে একদম পুরো গাড়ি টিপটপ, সিট কভার ইনস্টল করা আছে। তারপর হচ্ছে গিয়ারটা যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু এই সেই গিয়ারটা, চিনতে পারছেন এটা কোন গিয়ার? এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। যারা ম্যানুয়াল গিয়ার চালাতে পারেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। ম্যানুয়াল লাভার যারা আছেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি,
আসেন আমরা একটু লেগ স্পেসটা দেখাই। লেগ স্পেস দেখেন, এখানে তিন তিনজন বসবে, পিছনে দুইজন বসবে।
জি লেগ স্পেসটা কিন্তু আচ্ছা সেভেন সিটার যেহেতু এখানে তিনজন পিছনে দুইজন।
জি,
আর হচ্ছে এসি কিন্তু Dual A C, dual A C থাকবে, সেভেন সিটার avanza, আর এলপিজি করা আছে গাড়িটা।
dual.
একটু পিছনটা দেখি আমরা, এই হচ্ছে L P G cylinder, sixty litre L P G করা আছে।
L
আর কন্ডিশনের কথা যদি বলি, আর একটু দেখাই আমি ভিতরটা। Seven seat dual A C, seat cover install করা আছে। তারপর হচ্ছে আপনার গাড়ির কন্ডিশনও ভালো এবং টায়ারও ভালো আছে। আর রনি ভাই, প্রাইস তো আগে বলে দিয়েছেন সাত লাখ সত্তর, আর একটু কমায় দেন না ভাই,
জি ভাইয়া, জি জি ভাইয়া, যান দশ হাজার কমাই দিলাম, সাত ষাট।
কত কমায় দিলেন? সাত লাখ ষাট। সিরিয়াসলি?
জি
আচ্ছা, সাত লাখ ষাটে থাকবে কিন্তু, সাত লাখ ষাটে এই গাড়িটা পাবেন রনি ভাইয়ের কাছে। অর্থাৎ গাড়িটা হচ্ছে নিউ হাদি কার সেন্টারে।
জি
New Hadi car সেন্টারের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যারা চালাতে পারেন সাত লাখ ষাটে নিয়ে যাবেন New Hadi Car Center থেকে, Ready to drive.
জি, ready to drive.
R location হচ্ছে New Hadi Car সেন্টারের রামপুরা বনশ্রী।
রামপুরা দক্ষিণ বনশ্রী, এল ব্লক তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর হাউস, অথবা গুগল ম্যাপে ঢুকে New Hadi Car Center লিখে সার্চ দিলে আমাদের ডেস্টিনেশন পেয়ে যাবেন।
ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। অটো থ্রি সিক্সটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। আপনিও ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।